আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লামা মুমিনুল হক আজকে একটি কথা বলেছেন। তিনি বলেছেন বিএনপিকে ইসলামপন্থীদের নিয়ে রাজনীতি করতে হবে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিএনপি কি ইসলামপন্থী নয়? এই প্রশ্নটি বিএনপির নেতাকর্মীরা ভালো জবাব দেবেন আশা করছি। আসলে দীর্ঘদিন ধরে আমাদের রাজনৈতিক জীবনে, রাজনৈতিক মাঠে ইসলাম একটি ব্যবহৃত এবং সহজলভ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের নামে অপপ্রচার করত, আওয়ামী লীগ মানে ইসলাম বিরোধী, আওয়ামী লীগ মানে নাস্তিক। অথচ ইসলামের যে বড় বড় খেদমতগুলো হয়েছে সেগুলো সব কিছুই কিন্তু আওয়ামী লীগের হাত ধরে হয়েছে। আমরা যদি ইসলামিক ফাউন্ডেশন দেখি, আমরা যদি ওআইসি সদস্য লাভ দেখি, আমরা যদি বিশ্ব ইজতেমার জায়গা দেখি, আমরা যদি কওমি মাদ্রাসার স্বীকৃতি দেখি, মাস্টার্স পর্যন্ত পড়ার যে সুযোগ সেটি দেখি, আমরা যদি পাঁচশো ষাটটি মডেল মসজিদ দেখি, এভাবে আরও অনেক বিষয় রয়েছে যেগুলো শেখ হাসিনা বা আওয়ামী লীগের হাত ধরে হয়েছে বা বঙ্গবন্ধুর হাত ধরে হয়েছে। তাহলে তারা সেই দলকে নাস্তিক বলে, সেই দলকেই তারা ইসলাম বিরোধী বলে। তাহলে আপনি কি তাদেরকে সত্যিকার অর্থে ইসলাম প্রেমী বলবেন? যা হোক, আওয়ামী লীগের পরে বোধহয় তারা এখন বিএনপিকে ধরেছে। এখন বিএনপিকে ইসলামিক তকমা নিয়ে চলতে হবে বা ইসলামিক দল প্রমাণ করে চলতে হবে। তার মানে ইসলামটা ব্যবহার হওয়ার একটা একটা ভাষা তারা এখানে ব্যবহার করছেন। কিন্তু আমরা যদি আরও কিছু দেখি যে কোনো কোনো রাজনৈতিক দল বলে তার দল করলে নাকি বেহেশতে যাবে, তার দল করলে জান্নাত মানে পাওয়া যাবে। খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে যে পবিত্র আল্লাহর আল্লাহর সিদ্ধান্তকে তারা নিজেরা দিয়ে দিচ্ছে। কে দোজখে যাবে, কে বেহেশতে যাবে সেটি আল্লাহ ভালো জানেন। তো এ সমস্ত রাজনৈতিক ধোঁকা থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, তাদেরকে হেদায়েত দান করুক। রাজনীতি করুক, রাজনীতির মাঠে তারা রাজনীতি করতেই পারে, কিন্তু ইসলামের কথা বলে যেন কুরাজনীতি, অরাজনীতি না করে রাজনৈতিক ফায়দা লাভের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার শুভবুদ্ধির উদয় হোক। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামিক চিন্তা চেতনায় সঠিক কথা বলার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।